সমুদ্রটা কি সুন্দর, সবই আল্লাহর নিয়ামত।
দেখ ভাই, আমি এইসব আল্লাহ খোদা বিশ্বাস করি না, আমাকে প্লিজ এসব বলতে আসিস না।
তাহলে তো তুই নাস্তিক হয়ে গেছিস, এসব শিখলি কোথা থেকে?
আচ্ছা তুই বল, আল্লাহকে কেন বিশ্বাস করতে হবে? এই সব কিছু তো এমনি এমনি সৃষ্টি হয়েছে।
আরে ধুর, আমরা আগে থেকে আল্লাহকে বিশ্বাস করে আসছি, আর আমার পূর্বপুরুষ, আমার বাবা মা সবাই আল্লাহকে মেনে আসছে, আর তোর কথায় সবকিছু উল্টে যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কোন বিষয়ে কথা হচ্ছিল জানতে পারি?
ও বলছিল ও নাকি মহান আল্লাহকে বিশ্বাস করে না, এই বিষয়েই কথা হচ্ছিল।
আচ্ছা ভাই, আপনি সৃষ্টিকর্তা বিশ্বাস করেন না, কারণটা কি জানতে পারি?
আমি কেন সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতে যাব? সৃষ্টিকর্তা আমার জন্য করেছেটা কি? আর বিজ্ঞানেও তো এই ব্যাপারে কোনো প্রমাণ নেই, সুতরাং এসব রূপকথায় বিশ্বাস করা সম্পূর্ণ ভিত্তিহীন, এর কোনো মানেই হয় না।
ভালো বলেছেন, আমাদেরকে সৃষ্টিকর্তা বিশ্বাস করতে হবে। তার মূল কারণ হলো আমাদের জীবনে সৃষ্টিকর্তার গুরুত্ব এবং তার অবদান অপরিসীম।
<laughs> যে নেই তার গুরুত্ব আর অবদান আসলো কোত্থেকে? আরে ভাই, সৃষ্টিকর্তাই নেই, তার অবদান আসবে কি করে?
ভাই ওর একটু বোঝান, ও তো বিপথে চলে যাচ্ছে।
ভাই চিন্তা করবেন না, আমি বিষয়টা দেখছি। আমাদের জীবনে সৃষ্টিকর্তার গুরুত্ব এবং তার অবদান অপরিসীম, আমি একদম সাইন্টিফিক্যালি প্রুভ করে দেব।
এটা কোনোভাবেই সম্ভব না। আপনি বিজ্ঞানের সাথে এর তুলনা কোনোভাবেই করতে পারেন না, এটা ইম্পসিবল।
যেহেতু আপনি বিজ্ঞান বিষয়টা তুলেছেন, তাই আমি বিজ্ঞান দিয়েই উত্তর দিচ্ছি। চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র প্রত্যেকে নিজ অক্ষে চারিদিকে ঘুরছে একটা সুনির্দিষ্ট নিয়ম মেনে। যদি আপনি চিন্তা করেন যে সূর্য নির্দিষ্ট কক্ষপথে আছে, যদি সূর্য তার অবস্থান থেকে উপরে চলে যেত তাহলে পৃথিবী অন্ধকারে ছেয়ে যেত এবং এখানে বসবাসের অনুপযোগী হয়ে যেত ঠান্ডার কারণে। অন্যদিকে যদি আপনি চিন্তা করেন যে সূর্য তার অবস্থান থেকে নিচে নেমে আসতো, তাহলে পৃথিবী একেবারে উত্তপ্ত হয়ে যেত, এখানে বসবাসের অনুপযোগী হয়ে যেত, কোনো মানুষ এখানে বাস করতে পারতো না। এটা একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলছে, কেউ না কেউ এটাকে নিয়ন্ত্রণ করছে।
আসলে এভাবে তো আমি ভেবে দেখিনি। সত্যিই তো, এই ব্যালেন্স যদি না থাকতো তাহলে তো আমরা কেউই বেঁচে থাকতাম না। তো তো স্কুল, কলেজ, অফিস সবই একদম বন্ধ পড়ে যেত।
ভাই কাজ হচ্ছে মনে হয়, আর একটু বোঝান, তাহলে হয়তো আবার ফিরে আসবে।
উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করছে আর অক্সিজেন ছাড়ছে। আমরা কি করছি উল্টাটা, আমরা কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি আর অক্সিজেন গ্রহণ করছি। আর এটা সূর্যকে কেন্দ্র করে হচ্ছে। সূর্যের কারণে গাছ খাদ্য তৈরি করতে পারছে। এই খাদ্য তৈরির মাধ্যমে এবং অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড আদান প্রদানের মাধ্যমে আমরা কি করছি, আমরাও এটাতে উপকৃত হচ্ছি। একটা সুনির্দিষ্ট নিয়ম মেনে চলছে। এই যে সুনির্দিষ্ট নিয়ম, এটা কেউ যদি নিয়ন্ত্রণ না করে স্বাভাবিকভাবে এটা পসিবল না।
এভাবে যদি দেখেন, উদ্ভিদ আমরা বীজ পুঁতে রাখি, সেখান থেকে উদ্ভিদ হচ্ছে একটা নির্দিষ্ট নিয়মে, কেউ একজন এটা নিয়ন্ত্রণ করছে, হঠাৎ করে হচ্ছে না, এমনিতেই হয়ে যাচ্ছে না। তাহলে সব কিছু যদি আমরা দেখি একটা সুনির্দিষ্ট নিয়ম মেনে চলছে, একটা ব্যালেন্স, এটা প্রমাণ করে সৃষ্টিকর্তা আছেন, কেউ একজন এটা নিয়ন্ত্রণ করছেন, আমরা তাকে সৃষ্টিকর্তা বলি। তাহলে আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর সমস্ত বিষয় ব্যালেন্স আছে। আমরা শুধুমাত্র সূর্য নিয়ে চিন্তা করলাম, এটা নিশ্চিত করে সৃষ্টিকর্তা আছেন, আর সৃষ্টিকর্তা আছেন তিনি এটা নিয়ন্ত্রণ করছেন। এটা স্বাভাবিক, যে কেউ এটা শুনেই বুঝতে পারবে, শুধুমাত্র তারাই বুঝবে না যাদের মস্তিষ্কে সমস্যা আছে এবং যারা বিভ্রান্তির শিকার। এছাড়া স্বাভাবিকভাবে পৃথিবীর যে কেউ বুঝতে পারবে এটা কেউ একজন নিয়ন্ত্রণ না করলে সম্ভব না, কারণ সূর্য তার নিজের অবস্থানে আছে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া খাদ্য তৈরি হচ্ছে, সব কিছু বিজ্ঞান মেনে চলছে। তাহলে প্রশ্ন, বিজ্ঞানকে কে নিয়ন্ত্রণ করছে? আমরা মনে করি একটা পাওয়ার নিয়ন্ত্রণ করছে, সমস্ত বিজ্ঞানীরা একমত, একটা পাওয়ার এটাকে নিয়ন্ত্রণ করছে। আমরা বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা নিয়ন্ত্রণ করছেন। তাহলে এটা নিশ্চিত যে একজন সৃষ্টিকর্তা আছেন, সেই সৃষ্টিকর্তা সবকিছু করছেন এবং এটা সুনিশ্চিতভাবে প্রমাণিত তার অবদান আমাদের জীবনে আছে এবং তার অপরিসীম গুরুত্ব আছে। আশা করি আপনি সমস্ত বিষয়গুলো বুঝতে পেরেছেন।
হুম, বুঝলাম আপনার কথায় যুক্তি আছে, এটাও বুঝলাম যে সৃষ্টিকর্তাও আছে, কিন্তু ভাই আমি এই ধর্মীয় কল্পকাহিনী বা কারোর উপর এই ধর্মীয় বাণী অবতীর্ণ হয়েছে এই বিষয়টা মানতে পারছি না।
ভাই আপনি ওকে হাজার বোঝালেও ও বুঝবে না।
যে কোনো সৃষ্টি জিনিসের একটা ক্যাটালগ বা ব্যবহার করা গাইডলাইন থাকে, ঠিক তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির জন্য তাদের জীবন কীভাবে পরিচালনা করতে হবে তার একটা ক্যাটালগ বা গাইডলাইন দিয়েছেন, আর সেটি হলো পবিত্র কোরআন। এই পবিত্র কোরআনে মানব জীবনের সমস্ত দিকের কথা উল্লেখ করা হয়েছে, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, সামরিক জীবনের সমস্ত দিকের কথা এই পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। আর এর একজন শিক্ষক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিয়েছেন, তিনি হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরে ধুর, সপ্তম শতাব্দীর এক নিরক্ষর লোক, সে কিনা আবার শিক্ষক। এই চল তো, ভাল লাগছে না, ঘুরতে এসে যত সব বিরক্তিকর লোকজনের পাল্লায় পড়লাম।
ভাই আপনি কিছু মনে করবেন না, ও হয়তো বা ফিরে আসতে পারে।